নিশ্চিতভাবে অভিযোগ ছিল যে এই যে নন্দীগ্রাম বা একাধিক পূর্ব মেদিনীপুরের জায়গায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর হামলা, পরপর খুন এবং এমনভাবে সব পুলিশ অ্যাক্ট করছিল, পুলিশের একাংশ, তাতে যেন মানে বিরোধীদের, এই বিজেপিকে, সিপিএমকে এদের প্রতি নরম, এদের সাহায্য করা। আমরা বলছিলাম নিরপেক্ষ থাকুন, আরে খুন হয়েছে, দোষীদের ধরতে হবে তো। তো সেই জায়গায় একাংশের পুলিশ, নিশ্চয়ই সবাই নয়, একাংশের পুলিশের মধ্যে একটা অন্তর্ঘাতের প্রবণতা আমাদের দলের বা সাধারণ মানুষের কাছ থেকে একটা অভিযোগ আসছিল এবং তাদের বুকের ভেতরে সেই পুরনো কিছু অতৃপ্ত আত্মা সিপিএম, যারা এখন বিজেপির। একদিকে ক্রিমিনালগুলো যেগুলো ছিল সিপিএম এর ক্রিমিনাল, যারা গণহত্যা, নারী ধর্ষণ এসবে নন্দীগ্রামের সময় থেকে, ওই আন্দোলনের সময় থেকে যুক্ত, তারা যেমন আজকে গিয়ে বিজেপিতে নাম লিখিয়েছে, তেমনি পুলিশের কিছু পুরনো সিপিএম তারা বিজেপির হয়ে বা বিরোধীদের হয়ে কাজকর্ম করছে। এই অভিযোগগুলো দলের তরফে ছিল। আর বাকি প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যদি কোনো পুলিশ আধিকারিকের কোনো বদলি বা অন্য কিছু হয়ে থাকে, ওটা প্রশাসনের ব্যাপার, রাজনৈতিক মন্তব্য করব না।